আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে ঘরে তৈরি করা একটি সার সম্পর্কে বলবো। এটা হচ্ছে একটা তরল সার। তো সারটা বানানোর জন্য আমরা প্রথমে এখানে হলুদ নিয়েছি আর সরিষা খৈল নিব, শুকনো সরিষা খৈল। তারপরে চা পাতি নিয়েছি, এটা সিলেটের চা পাতা বাসায় ছিল তাই এটাই ব্যবহার করব। আর এখানে গুড় এবং অ্যালোভেরা নিয়েছি। আপনাদের ঘরে যা যা উপকরণ থাকবে তা দিয়ে বানানোর চেষ্টা করবেন। খোসা ভিজানো পেঁয়াজের পানি নিয়েছি। আমরা পেঁয়াজের খোসাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম পানিতে। তারপর অ্যালোভেরাগুলোকে কুচি করে নিব। এখানে আম্মু গাছের কিছু ফুলও ব্যবহার করতেছে, এগুলো জবা ফুল। আম্মু জবা ফুলগুলোকে অ্যালোভেরার সাথে কেটে নিচ্ছে। আপনারা চাইলে ফুলটাকে স্কিপ করতে পারেন। একটা ছোট্ট বালতিতে পরিষ্কার পানি নিয়ে তার সাথে আম্মু গুড় দিয়ে দিতেছে। অল্প পরিমাণ গুড়ই ব্যবহার করব। হলুদ দিয়ে দিতেছে আম্মু, এক চামচ হলুদ দিয়েছে। তারপর আমরা এখানে সরিষা খৈলটা দিব, এক বাটি সরিষার খৈল। তারপর আমরা এক চামচ চা পাতি দিয়েছি। এখানে কুচি করে রাখা ফুল আর অ্যালোভেরাগুলোকে দিয়ে দিতেছি। আপনারা কিন্তু অ্যালোভেরাটা স্কিপ করবেন না, অবশ্যই অ্যালোভেরাটা দিতে হবে। তারপর সবগুলোকে একসাথে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর এখানে আমরা পেঁয়াজের খোসার পানিটাও অ্যাড করে দেব।
আমাদের সব উপকরণ দেওয়া শেষ হয়ে গিয়েছে। এখন আমরা এগুলাকে পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এই পানিটাকে বা এই মিশ্রণটাকে আমরা ঢেকে সাত দিনের জন্য রেখে দিব।
তো চলে আসতেছি সাত দিন পর। সাত দিন পর দেখতেই পাচ্ছেন আমাদের তৈরি করা ওই সার বা পানির মিশ্রণের অবস্থা। এটা কিন্তু পচে সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এইখানে কিন্তু আমরা আরেকটি বালতিতে পানি নিয়ে নিয়েছি, নর্মাল পানি। এরপর এটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে আমরা পানিটার সাথে এই মিশ্রণটা মিশিয়ে নিব। ঘরে তৈরি করা এই সারটি কিন্তু একদম জৈব সার। এই পানিটা কিন্তু আমরা প্রতিটি টবে বা প্রতিটি গাছে এক মগ করে দিয়ে দিব। এই পানিতে কিন্তু ফসফরাস, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম সহ বিভিন্ন ধরনের ক্যালসিয়াম এবং প্রোটিন রয়েছে, যা আমাদের গাছের ফল, ফুল এবং গাছের বৃদ্ধিতে সাহায্য করবে।
আপনারা কিন্তু অবশ্যই মাসে এক বা দুইবার এই সারটা ব্যবহার করবেন, এতে দেখবেন আপনাদের ফল, ফুল এবং গাছ দ্রুত হারে বৃদ্ধি পাবে।
এই সারে আমরা যেই যেই উপাদান ব্যবহার করেছি সবগুলাই কিন্তু প্রকৃতি থেকে নেওয়া, তাই এই সারে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনাদের গাছকে হান্ড্রেড পারসেন্ট কার্যকারিতা দিবে এবং গাছকে ভালো এবং সুস্থ রাখতে অনেক অবদান তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।
রাখবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।